বন্ধুরা, আপনি এই মুহূর্তে স্ক্রল করে চলে যেতে পারতেন, কিন্তু আমি জানি আপনি থামলেন। এর কারণ হল আপনার ভেতরের একজন মানুষ এখনও বিশ্বাস করে যে জীবন বদলানো সম্ভব। হয়তো আপনি এখন নিজেকে পরাজিত মনে করছেন, আপনার সব স্বপ্ন যেন একটা আলস্যের জালের নিচে চাপা পড়ে আছে। আপনি হয়তো বারবার চেষ্টা করেও ব্যর্থ হচ্ছেন আর নিজেকে বলছেন, আজ করব, কাল করব। যদি আমি আপনাকে বলি জীবনের এই দীর্ঘদিনের জটিলতা মাত্র ২১ দিনের একটি ছোট্ট উদ্যোগেই কেটে যেতে পারে, আপনি কি বিশ্বাস করবেন? আপনার সামনে আজ আমি সেই গোপন সূত্রটি তুলে ধরব। এটি শুধু কিছু নিয়ম নয়, এটি হলো আপনার ভেতরের মানুষটিকে জাগিয়ে তোলার এক পথ। আপনার সামনে আজ ৫টি এমন মন্ত্র দেব যা আপনার অলসতার প্রাচীর ভেঙে আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। চলুন এই যাত্রা শুরু করা যাক। আমার নিজের জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, একসময় আমিও আপনাদের মতোই ছিলাম। আমার স্বপ্ন ছিল, প্রবল ইচ্ছা ছিল, কিন্তু কাজের কাজ কিছুই হতো না। আমার দিনগুলো কাটত শুধু পরিকল্পনা করতে আর হতাশা নিয়ে ঘুমিয়ে পড়তে। আমার মনে হতো আমার আর আমার স্বপ্নের মাঝে যেন একটা বিশাল দেয়াল তৈরি হয়ে গেছে। সে দেয়াল তৈরি করেছিল আমার আলস্য, আমার অনিয়মিত জীবনযাপন আর হাতের মুঠোয় থাকা মোবাইল ফোন। কিন্তু এই সমস্যাটা শুধু আমাদের একার নয়, এটি মানুষের মনস্তত্ত্বের একটি অংশ। আপনারা কি জানেন, মনোবিজ্ঞানে একটা কথা প্রচলিত আছে যে আমাদের মস্তিষ্ককে একটি নতুন অভ্যাস গ্রহণ করতে বা একটি পুরনো অভ্যাস পুরোপুরি ভেঙে ফেলতে একটি নির্দিষ্ট সময়ের প্রয়োজন হয়। গবেষকরা বলছেন এই সময়টা হলো প্রায় ২১ দিন। এই ২১ দিনের সময়সীমা হলো সেই জাদু লাইন যার মধ্যে আপনি নিজেকে পুরোপুরি বদলে ফেলতে পারেন। ২১ দিনের একটি দৃঢ় চেষ্টা আপনাকে দুনিয়ার সব মনোযোগ নষ্টকারী জিনিস থেকে দূরে সরিয়ে একজন অত্যন্ত কার্যকর এবং সফল মানুষে পরিণত করতে পারে। এই ২১ দিনের যাত্রা কোনো সহজ কাজ নয়, এটি একটি যুদ্ধ, আপনার নিজের সাথে আপনার অলসতার যুদ্ধ। এই যুদ্ধে জিততে হলে আপনাকে অস্ত্র ও কৌশল দুটোই জানতে হবে। তাই আমি আপনাকে এমন ৫টি মন্ত্র শেখাবো যা আপনার ভেতরের সুপ্ত শক্তিকে পুরোপুরি জাগিয়ে তুলবে। বিশ্বাস রাখুন, এই ৫টি মন্ত্র যদি আপনি কঠোরভাবে মেনে চলতে পারেন, তবে ৩ সপ্তাহ পর আপনি নিজেকে চিনতে পারবেন না। প্রথম মন্ত্র, ডিস্ট্র্যাকশনকে বিদায় দিন, আপনার ডিজিটাল কারাগার। বন্ধুরা, আপনার এই ২১ দিনের যুদ্ধে সবচেয়ে বড় শত্রু হল আপনার হাতে থাকা মোবাইল ফোন আর সোশ্যাল মিডিয়া। এই জিনিসগুলো এমনভাবে তৈরি করা হয়েছে যাতে আপনার মনোযোগ এক সেকেন্ডের জন্য অন্য কোথাও না যায়। এটি যেন একটা ডিজিটাল কারাগার, যেখানে আপনি নিজের ইচ্ছায় বন্দী হয়ে আছেন। কিন্তু আপনাকে বুঝতে হবে, এই কারাগারে আপনি আর থাকতে পারবেন না। আপনাকে জানতে হবে, এই লড়াইটা আপনার ইচ্ছা শক্তি আর আপনার মস্তিষ্কের ভেতরের এক প্রলোভনের যুদ্ধ। আপনার মস্তিষ্ক বারবার আপনাকে বলবে যে একবার নোটিফিকেশনটা চেক করি, একটু দেখি তো কেউ মেসেজ করেছে কিনা। এই প্রলোভন সামলানো কঠিন, কিন্তু অসম্ভব নয়। আপনি যদি সত্যি নিজেকে পরিবর্তন করতে চান, তবে প্রথম পদক্ষেপ হিসেবে আপনার মোবাইল ব্যবহার করাটা অনেক কমিয়ে দিন, একদম কমিয়ে দিন। আমি আপনাকে বলছি না যে মোবাইল ছুঁয়েও দেখবেন না, কিন্তু সিদ্ধান্ত নিন মোবাইল শুধু জরুরি কাজের জন্য ব্যবহার করবেন। আপনার যে অ্যাপগুলো আপনার মূল্যবান সময় নষ্ট করে, সেগুলোকে ফোনের এমন ফোল্ডারে লুকিয়ে রাখুন যেখানে যেতে আপনার অনেক কষ্ট হয়। সবচেয়ে ভালো হয় সেগুলোকে কিছুদিনের জন্য আনইনস্টল করে দিন।
মনে রাখবেন, পড়াশোনা করার সময় কেন ঘুম পায়, এই প্রশ্নের উত্তরে মনোবিজ্ঞানীরা সবসময় মোবাইল ফোনের আসক্তিকেই দায়ী করেন। মনোযোগ নষ্ট হওয়ার কারণেই আমাদের মস্তিষ্ক কাজ থেকে পালিয়ে যেতে চায়। আপনি এই 21 দিন নিজেকে একটি কঠোর রুটিনের মধ্যে রাখুন। কাজ করার সময় ফোনটি অন্য ঘরে রেখে দিন। যখনই আপনার ফোন ধরার ইচ্ছে হবে, তখন নিজেকে মনে করিয়ে দিন, আমি 21 দিনের চ্যালেঞ্জে আছি, আমি হার মানতে পারি না। প্রথম দিকে কষ্ট হবে, কিন্তু যখন আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখন আপনি ভেতরে ভেতরে এক নতুন শক্তি অনুভব করবেন। এই শক্তি আপনার মনোযোগ বাড়াবে, আপনার কাজের গতি বাড়াবে এবং আপনি দ্রুত আপনার লক্ষ্যে পৌঁছতে পারবেন। নিজেকে প্রমাণ করুন, আপনি আপনার মোবাইল ফোনের কৃতদাস নন। দ্বিতীয় মন্ত্র, ভোরে ঘুম থেকে উঠুন, নিজের জন্য চুরি করা সময়। আপনার জীবনের আরেকটা বড় পরিবর্তন আসবে আপনার ঘুম থেকে ওঠার সময় থেকে। আমাদের মধ্যে অনেকেই মনে করি রাত জেগে পড়লে বা কাজ করলে বেশি সাফল্য আসে, কিন্তু বিশ্বের সফল মানুষরা কিন্তু এই ধারণার উল্টো। বিল গেটস, the rock বা অন্য সফল ব্যক্তিরা সবাই ভোরবেলার এই শান্ত সময়টাকে কাজে লাগাতে শেখেন। আপনি কি জানেন সকাল 4টায় ঘুম থেকে উঠলে যা হয়? এই সময়টা হলো আপনার ব্যক্তিগত গোল্ডেন আওয়ার। যখন পুরো পৃথিবী গভীর ঘুমে আচ্ছন্ন, তখন আপনার মন সবচেয়ে স্থির, পরিবেশ শান্ত এবং আপনার মনোযোগ সবচেয়ে বেশি। এই সময় আপনি যা শিখবেন বা যা কাজ করবেন তা আপনার মস্তিষ্কে খুব দ্রুত গেঁথে যাবে। কম্বলের উষ্ণতা ছেড়ে ভোর 4টায় ওঠাটা প্রথম দিকে আপনার জন্য একটা বড় যুদ্ধ হবে। আপনার মন বলবে, আজ থাক, কাল থেকে শুরু করব। কিন্তু ঠিক তখনই আপনার ভেতরে সেই জেদকে জাগিয়ে তুলুন। আপনাকে নিজেকে বলতে হবে, আমি আমার স্বপ্ন পূরণের জন্য উঠেছি, আমার স্বপ্নই কম্বলের চেয়ে অনেক বড়। আপনি ভোর 4টে থেকে সকাল 6টা পর্যন্ত মাত্র 2 ঘন্টা যদি নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজের জন্য বিনিয়োগ করতে পারেন, তা হতে পারে কঠিন কোনো পড়া শেষ করা, নতুন কোনো দক্ষতা শেখা বা আপনার নিজের ব্যবসার পরিকল্পনা তৈরি করা, তাহলে আপনি অন্যদের চেয়ে অনেক এগিয়ে যাবেন। এই ভোরে ঘুম থেকে ওঠার অভ্যাসটি আপনার শুধু সময়ই বাড়াবে না, এটি আপনার আত্মবিশ্বাসকেও বাড়িয়ে তুলবে। কারণ যখন আপনি সকালে একটা বড় জয় নিয়ে দিনের শুরু করেন, তখন সারাদিন আপনি একটা পজিটিভ মানসিকতা নিয়ে চলতে পারেন। এই 21 দিন নিজেকে প্রতিশ্রুতি দিন, আপনি ভোর 4টায় উঠবেনই, কোনো অজুহাত নয়। তৃতীয় মন্ত্র, আপনার ফিটনেসের দিকে খেয়াল রাখুন। সুস্থ দেহই সাফল্যের ভিত্তি। আমরা যখন বড় কোনো স্বপ্ন দেখি, তখন আমরা প্রায় ভুলে যাই যে আমাদের শরীরটা হলো সেই স্বপ্ন পূরণের মূল হাতিয়ার। আপনার শরীর যদি ঠিক না থাকে, তাহলে আপনার মস্তিষ্ক ঠিকভাবে কাজ করতে পারে না। আপনি দিনরাত পরিশ্রম করলেন, আপনার লক্ষ্য অর্জন করলেন, কিন্তু যখন সেই ফল উপভোগ করার সময় এলো, তখন আপনার শরীর আপনাকে ছেড়ে দিল। এমনটা কি আপনি চান? নিশ্চয়ই নয়। তাই এই 21 দিনের চ্যালেঞ্জে আপনাকে আপনার শরীরের প্রতি মনোযোগ দিতেই হবে। এখানে খুব বেশি কিছু করতে হবে না, শুধু প্রতিদিন আধ ঘন্টা থেকে 1 ঘন্টা সময় আপনাকে আপনার শরীরের জন্য বিনিয়োগ করতে হবে। এই সময়টা আপনি ব্যায়াম করতে পারেন, হাঁটতে পারেন, দৌড়াতে পারেন বা যোগাও করতে পারেন।
শারীরিক সুস্থতা শুধু আপনার রোগ মুক্তির জন্যই নয়, এটি আপনার মানসিক শক্তির জন্য জরুরি। যখন আপনি ব্যায়াম করেন, তখন আপনার মস্তিষ্কে এমন কিছু কেমিক্যাল তৈরি হয় যা আপনার মনকে সতেজ রাখে, আপনার মনোযোগ বাড়ায় এবং আপনাকে হতাশা থেকে দূরে রাখে। সফল হওয়ার জন্য কি কি করা উচিত, সেই লিস্টে শরীরচর্চা সবসময় উপরের দিকেই থাকে। এছাড়াও এই 21 দিন আপনাকে আপনার খাবারের দিকে খেয়াল রাখতে হবে। ফাস্ট ফুড বা অতিরিক্ত তৈলাক্ত খাবার থেকে দূরে থাকুন। পর্যাপ্ত পরিমাণে ঘুমান। একটা বিষয় মনে রাখবেন, একজন সুস্থ মানুষই কেবল তার সব স্বপ্নকে সত্যি করতে পারে। আপনার শরীর হল আপনার সাফল্যের ভিত্তি। ভিত্তি দুর্বল হলে স্বপ্ন ভেঙে যেতে বাধ্য। তাই 21 দিন নিজেকে এই শারীরিক যত্নের প্রতিশ্রুতি দিন। চতুর্থ মন্ত্র, একটি ভালো অভ্যাস তৈরি করুন যেটা আপনাকে বদলে দেবে। বন্ধুরা, আপনার জীবনে হয়তো অনেক খারাপ অভ্যাস আছে, কিন্তু আপনি যদি একবারে সব বদলাতে চান তাহলে সফল হতে পারবেন না। আপনাকে শুধু একটি নতুন ভালো অভ্যাসের উপর মনোযোগ দিতে হবে। এই মন্ত্র কি হলো যে ৫টি অভ্যাস আপনার জীবন বদলে দেবে, সেই অভ্যাসগুলোর মধ্যে থেকে শুধু একটিকে বেছে নেওয়া এবং তাকে 21 দিনের জন্য জীবনের অংশ করে ফেলা। যদি আপনি সারাদিন শুয়ে থাকেন আর রিলস দেখেন, তাহলে আজ থেকে সিদ্ধান্ত নিন আপনি প্রতিদিন ১ ঘন্টা কোনো নতুন দক্ষতা শিখবেন। এটা হতে পারে মাত্র ১ মাস ইংরেজিতে কথা বলার শেখা, বা নতুন কোনো কোডিং শেখা, বা অন্য কোনো বিষয়ে জ্ঞান অর্জন করা। ছোট একটি অভ্যাস কিন্তু তার ফল বিশাল হতে পারে। ছোট ছোট জয়গুলো জমতে জমতে একদিন আপনাকে বড় সাফল্যের দিকে নিয়ে যাবে। উদাহরণস্বরূপ, যদি আপনি প্রতিদিন একটি করে বইয়ের পাতা পড়েন, তাহলে ১ বছর পর আপনি একটা গোটা লাইব্রেরি শেষ করে ফেলতে পারবেন। এই ২১ দিনের চ্যালেঞ্জে আপনাকে অন্য সব ডিস্ট্র্যাকশন দূরে রেখে এই একটি নতুন অভ্যাসের প্রতি মনোযোগী হতে হবে। প্রতিদিনের এই ছোট প্রচেষ্টাগুলো আপনার চিন্তা শক্তিকে নতুন পথে চালিত করবে এবং আপনাকে সারাদিন শক্তিশালী থাকতে সাহায্য করবে। অন্য কোনো অজুহাত ছাড়া এই ২১ দিন এই একটি ভালো অভ্যাসকে আপনার জীবনের অংশ করে তুলুন। পঞ্চম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্র হল আত্মনিয়ন্ত্রণ আনুন। আপনার সাফল্যের লাগাম আপনার হাতে। সবচেয়ে শেষ তো গুরুত্বপূর্ণ মন্ত্র হল আত্মনিয়ন্ত্রণ। আপনার লক্ষ্য অর্জনের জন্য আপনি যতই চেষ্টাই করুন না কেন, যতক্ষণ না আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবেন ততক্ষণ আপনার লক্ষ্য অর্জন করা অসম্ভব। আত্মনিয়ন্ত্রণ মানে নিজেকে জোর করে কোনো কাজ করানো নয়। আত্মনিয়ন্ত্রণ মানে হল নিজের ভেতরের নেতিবাচক ইচ্ছাকে না বলতে শেখা। একদিকে আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজ করছেন আর আপনার মন চাইছে সোশ্যাল মিডিয়া স্ক্রল করতে। এই সময় আপনাকে দৃঢ় থাকতে হবে। আপনি যখন আপনার মনের বিরুদ্ধে গিয়ে সঠিক কাজটি করতে পারবেন, তখনই আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে শিখবেন। আপনার লাগাম আপনার হাতে রাখুন। আপনার আবেগ বা প্রলোভন যেন আপনার জীবনকে নিয়ন্ত্রণ না করে। এই ২১ দিনের চ্যালেঞ্জে সব কিছু থেকে দূরে থাকুন যা আপনার নিয়ন্ত্রণ ছিনিয়ে নেয়। যখন আপনি নিজের উপর নিয়ন্ত্রণ আনতে পারবেন, তখনই আপনি নিজের ভাগ্যকে নিয়ন্ত্রণ করতে পারবেন। মনোবিজ্ঞানীরা বলছেন, আমাদের ইচ্ছা শক্তি এটি পেশির মতো। এটি ব্যবহার করলে শক্তিশালী হয় আর ব্যবহার না করলে দুর্বল হয়ে যায়। তাই এই ২১ দিন ক্রমাগত আপনার ইচ্ছা শক্তিকে ব্যবহার করুন। নিজেকে বলুন, আমি আমার লক্ষ্য অর্জনের জন্য সব ত্যাগ করতে প্রস্তুত। আপনার ইচ্ছা শক্তি হলো আপনার সাফল্যের সবচেয়ে বড় জ্বালানি। নিজেকে প্রমাণ করুন আপনি একজন সফল মানুষ হতে চলেছেন।
বন্ধুরা, এই ৫টি মন্ত্র, ডিস্ট্র্যাকশনকে বিদায়, ভোরে ওঠা, ফিটনেস, একটি নতুন ভালো অভ্যাস এবং আত্মনিয়ন্ত্রণ, এই ২১ দিনের জন্য আপনার জীবনের পথপ্রদর্শক হোক। যদি আপনি এই চ্যালেঞ্জটি গ্রহণ করেন, তাহলে আমি আপনাকে নিশ্চিত করে বলতে পারি যে ২১ দিন পর আপনি এমন এক মানুষকে আবিষ্কার করবেন যাকে দেখে আপনি নিজেই প্রত্যমানক করবেন। আপনার সমস্ত আলস্য দূর হবে, মন স্থির হবে এবং আপনার ভেতরের শক্তি জেগে উঠবে। আর এই পরিবর্তনের যাত্রায় আমি আপনাদের সাথে থাকতে চাই। যদি আজকের এই মানবিক আলোচনা আপনার জীবনকে এক নতুন দিকে এগিয়ে নিতে সামান্যতম অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন। আর আপনি যদি আরও এমন সহজ, সরল এবং আন্তরিক গল্প চান যা আপনাকে সাফল্যের দিকে ঠেলে দেয়, তাহলে Path to light চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি বাজাতে ভুলবেন না। আপনার ভালোবাসা পেলে আমি এমন আরও অনেক গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ।